যেদিন কোথাও বেড়াতে যাওয়ার কথা থাকে ওই দিন সকাল থেকেই আমার মনটা উড়ু উড়ু থাকে, সংসারের কোনো কাজে মন বসে না। আর একা মানুষ, কোথাও একদিনের জন্য যেতে হলেও সংসারে সব কাজ গুছিয়ে রেখে তারপর বের হওয়া খুব কষ্টকর। এইদিকে আমার ছেলেদের বাবার বাজারে গেলে আর মাথা ঠিক থাকে না, ব্যাগ ভর্তি করে মাছ নিয়ে চলে আসে। দেখেন কতগুলো মাছ পাঠাইছে, কখন এই মাছগুলো কাটা ধোয়া করব, রান্না বাড়া করব, আবার রেডি হয়ে যাব এক জায়গায়। তো মাছগুলো কাটা ধোয়া করে ফ্রিজে রেখে দিলাম। আর দুপুরবেলা শুধু মাংস, পুঁই শাক এটাই রান্না করলাম। ওই দিন আবার আমার ছেলের জন্মদিন ছিল, আমার বড় ছেলের জন্মদিন। তো সন্ধ্যাবেলা এটা পায়েসটা চুলাই দিয়ে আমি ওইদিকে রেডি হচ্ছিলাম, যাবো বেড়াইতে। এসে দেখি এই যে দেখেন অবস্থা, পায়েসের দুধ উতলিয়ে কি অবস্থা গ্যাসের। তারপর মনে মনে ভাবলাম, আমার মা সবসময় বলে দুধ উতলায় পড়া নাকি সংসারের জন্য মঙ্গল। তো ভাবলাম যাক, হয়তো বা কোনো মঙ্গলের জন্যই পড়ছি। তো পায়েস রান্না করলাম। পায়েস রান্না করে এদিকে রেডি হয়ে বসে আছি, কখন আমার বড় ছেলে বাসায় আসবে, তাকে নিজের হাতে পায়েসটা দেব, খাবে ছেলে, তারপর আমি ঘর থেকে বের হব। বড় ছেলেটা জন্মদিন পেলে কথা, আমার ছেলের জন্মদিন, যতই বড় হয়ে যাক ছেলে, তারপরও মা হয়ে তাকে একটু পায়েস না খাওয়ায় বের হইতে তো পারি না। ছেলে বাসায় আসলো, ছেলেকে পায়েস খাওয়ালাম। তারপরে এই যে ব্যাগপত্র নিয়ে বের হইলাম। ওই যে আমার ছোট ছেলে, সে আগে আগে রেডি, সে কখনোই কোথাও আমাকে যেতে ছাড় দিবে না, সে থাকবেই। আর এই তো রেডি হয়ে সবাই মিলে অপেক্ষা করে দাঁড়াই আছি। আমার মেজো বোন, মেজো বোনের বর আসবে, তারপরে একসাথে সবাই যাব। ও, আপনাদেরকে তো বলিই নাই যে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। সবাই এই যে একসাথে আমরা সবাই মিলে গিয়েছিলাম আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে, কাত্যায়নী পূজা ছিল সেই উপলক্ষে। আর ওইখানে গিয়ে কি কি করছি সবটাই কিন্তু আপনাদের সাথে আগের ভিডিওগুলোতে আমি শেয়ার করেছি, কিন্তু এই যে আমরা ওই দিন গেলাম সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলে আসছি ছোট বোনের শ্বশুর বাড়িতে। আমার বোনটাতে তো 5 মাস আগে বিয়ে হয়েছে, এইবারই প্রথম আমরা ছোট বোনের শ্বশুর বাড়িতে আসলাম। তাদের বাসার সাথেই হচ্ছে কাত্যায়নী পূজা। সেই ছোট্ট বোনটা আমার কত কোলে পিঠে করে আদর করে যত্ন করে বড় করছি, এখন সেই ছোট্ট বোনটার বিয়ে হয়েছে, তার শ্বশুর বাড়িতে প্রথম আসলাম, কি আনন্দের দিনটা। তারপরে আবার সবাই মিলে একসাথে আমরা তিন বোন আসছি, আমার বাবা মা। আর এই যে এইদিকে দেখেন আমার অবস্থা, যত ভাবি একটু ডায়েট করব, কিন্তু এই যে মিষ্টি সামনে পেলে আর ওই ডায়েটের কথা তো ভুলে যাই। জীবনে বহুত শখ ছিল আমি একজন রোগা পাতলা মানুষ হব, কিন্তু তার হইতে পারলাম না। আর এদিকে আমার বাবার অবস্থা, নাতিদের চশমা চোখে দিয়ে দেখে তাকে কেমন লাগে।
তার এদিকে আমরা সবাই কিন্তু টাক দিয়ে চা খাচ্ছি। এই টাক দিয়ে চা খাওয়াটার পেছনে অনেক বড় একটা কাহিনী আছে। আমার ভাগ্নি আছে, সে বলে, "মামি আসো, সবাই একসাথে টাক দিয়ে চা খাই।" তারপর থেকে আমরা সবাই টাক দিয়ে একসাথে চা খাই। আর ছোট বোনের শ্বশুর বাড়িতে আসছি, আনন্দ, হাসি, ঠাট্টা, খাওয়া দাওয়া কোনো কিছুর তো কমতি ছিল না। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা সবাই মিলে আসলাম মন্দিরে। মন্দিরে তখন অনুষ্ঠান চলতেছিল, আমরা সবাই মিলে বসে অনুষ্ঠান দেখলাম। এরপরে আমরা দুই বোনে দুইটা প্রতিযোগিতায় নাম দিই, একটা ছিল মোমবাতি প্রতিযোগিতা আর একটা ছিল শঙ্খধ্বনি প্রতিযোগিতা। আমার মেজো বোন সে শঙ্খধ্বনি প্রতিযোগিতায় ফার্স্ট হয়, আর আমি মোমবাতি প্রতিযোগিতায় ফার্স্ট হই। আমার ইচ্ছাই ছিল না যে আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, মানে লজ্জা পাচ্ছিলাম। আমার মেজো বোন জোর করে আমার নামটা দিয়ে আসে। সবার শেষে আমি ছিলাম প্রতিযোগী, সবার শেষে যে মোমবাতি জ্বালিয়ে আমি ফার্স্ট হই। আর এই তো আমরা দুই বোনে পুরস্কার নিয়ে আসছি, সে যে কি আনন্দের একটা মুহূর্ত। পুরস্কার যাই হোক, আনন্দটা অনেক অনেক বেশি। একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় বিষয়। আর এই যে আমার সেজো বোনকে বলতেছিলাম, তুমি কোনো কিছুতে নাম দাও নাই। আর এরপরে আমরা তো ছবি তুলতে অনেক অনেক বেশি পছন্দ করি, সবাই মিলে একসাথে অনেক ছবি তোলা, ভিডিও করা, কোনো কিছুরই যেন কমতি ছিল না। তারপরে সবশেষে এই সেই আনন্দের মুহূর্ত, যে মুহূর্তটার জন্য সবাই অপেক্ষায় ছিল, কখন শুরু হবে নাচানাচি। চেয়ারে বসে যে চুপচাপ সবার নাচ দেখবো, তা কিন্তু হওয়ার উপায় নেই। এক একবার এক একজন যেয়ে হাত ধরে টানাটানি শুরু করে, ওঠো, নাচতে হবে। তারপরে কি করব, বেআইনদের আবদারে উঠে আসতেই হইল। আমি তো নাচতে পারি না, তারপরও সবার সাথে একটু কোমর দুলিয়ে চেষ্টা করলাম নাচ করার। তারপরেই তো বেআইনদের সাথে, সাথে ছিল ছোট বোন, সবাই মিলে একসাথে অনেক অনেক আনন্দ করছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু like, comment, share করে পাশে থাকতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।